चमक छल्लो छैल छबीली हाँ।
এ যেন সত্যি মাথা নষ্ট আপডেট। বহু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে চূড়ান্ত হল ঈদুল আজহা উপলক্ষে মুক্তিপ্রাপ্ত বহু প্রতীক্ষিত সিনেমা তাণ্ডব। এ সিনেমায় শাকিব খানের বিপরীতে দেখা যাবে বলিউড তারকা সোনাক্ষী সিনহাকে। এই প্রথমবারের মতো ঢালিউডের সুপারস্টার সাকিব খান ও বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী সোনাক্ষী সিনহাকে জুটি বাঁধতে চলেছেন বড় পর্দায়। দর্শক, পরিচালক রায়হান রাফি এক্সক্লুসিভভাবে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটি গেম চেঞ্জার প্রজেক্ট হতে যাচ্ছে। সাকিব খান ও সোনাক্ষীর জুটিকে দর্শক নতুনভাবে দেখবে, সম্পূর্ণ ভিন্ন এক রোমান্স ও অ্যাকশন থ্রিলারের গল্পে। জানা গেছে, ইতিমধ্যেই ভারতের মুম্বাইয়ে সিনেমাটির প্রথম ফটোশ্যুট শেষ হয়েছে। সোনাক্ষী সিনহা তার ইনস্টাগ্রাম স্টোরিতে পোস্ট দিয়েছেন, আমি সত্যি অনেক এক্সাইটেড, কেননা বাংলাদেশের ঢালিউড কিং সুপারস্টার সাকিব খানের সঙ্গে এই প্রথম জুটি বাঁধতে চলেছি তাণ্ডব সিনেমায়। সিনেমাটির বাজেট পঁচিশ কোটি টাকার উপরে, আর এতে থাকছে বলিউড ও ঢালিউডের যৌথ প্রযোজনা, অ্যাকশন, রোমান্স ও সামাজিক বার্তা সব মিলিয়ে তাণ্ডব হতে যাচ্ছে এবছরের সবচেয়ে আলোচিত সিনেমা।